আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কালকের থেকে আজকে একটু সুস্থ, একটু বেটার, কিন্তু খুব একটা সুস্থ না, কিন্তু কালকে অনেকটা বেশি ছিল, আজকে একটু ভালো। যাই হোক, ভিডিওটা দুপুর থেকে, আজকেও দুপুর থেকে স্টার্ট করলাম। সকালে এমন একটা শরীর হয় যে সকালে ভিডিও ক্যামেরা অন করে আপনাদের সাথে কথা বলবো ইচ্ছাই করে না, একদম ইচ্ছাই করে না। আপনারা কি মনে করবেন আমি জানি না, একদম ইচ্ছাই করে না। আমার ভয়েসটা শুনে আপনারা বুঝতে পারবেন যে আমার শরীর কতটা খারাপ, আর আমার ফেসেও কিন্তু বোঝা যাচ্ছে। যাই হোক, রান্না করছি, আর আজকে এত রোদ আর এত গরম, খুবই অস্বস্তি লাগছে। ওষুধ খেয়েছি, সকালে নাস্তা সবই শেষ করে দুপুরে রান্না চলে যাচ্ছি। আজকে কি রান্না করছি? আলু, সিম, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, ডিম ভুনা করব, এতটুকুই রান্না করব, খুবই কষ্টের মধ্যে। চলুন আপনাদের সাথে শেয়ার করি।
এই যে কষাচ্ছি আর ডিম ভুনা করব, এর মধ্যেও দিয়ে দিতে পারি, কোনো ঠিক নেই। কালকের তরকারি রয়েছে, ভাতাও রয়েছে।
জাস্ট লুক, রোদ, এত রোদ, বাইরে তো বের হওয়া যায়ই না, আর ঘরের মধ্যে বসেও অনেক গরম লাগছে, অস্বস্তি লাগছে একদম।
আমার প্রচুর ঠান্ডা লাগছে, হঠাৎ করে ইচ্ছে করলো আলু ভর্তা আর টমেটো একসাথে ভেজে খেতে। আপনারা এভাবে আলু ভর্তা বানিয়ে আবার কড়াইতে তেল দিয়ে ভেজে খেয়েছেন একটু জানাবেন তো, আমার খুব ইচ্ছা করছিল। প্রচুর ঠান্ডা লাগছে আমার, আমার কণ্ঠে আপনারা বুঝতে পারছেন অবশ্যই। এভাবে দেখছেন কীভাবে উঠে যাচ্ছে, এভাবে একটু খেতে ইচ্ছে করলো তাই এভাবে করলাম। আর এপাশে সব গুছাই নেব। রাতে ঘুমাতে যাওয়ার আগে এগুলো না করলে হয় না, আমার ভালো লাগে না। সব গুছিয়ে নেব। আমার মতো কে কে আছেন এভাবে রাতে খাওয়া দাওয়ার পরে ধুয়ে এভাবে গুছিয়ে রাখতে কে কে পছন্দ করেন? আমার মতো কে কে আছেন বলেন তো?
আধোয়া কোনো জিনিস আমার রাখতে ইচ্ছে করে না, মনে হয় কি আমার রাতে ঘুম আসে না। শেষ, এই যে গুছানো শেষ। এবারে গুড নাইট।
শুভ সন্ধ্যা, কি অবস্থা সবার, কি করছেন আপনারা? আমি তো বসেই আছি, আর কি আর করব। ভয়েস শুনে বুঝতে পারতেছেন আপনার ভাইয়া হচ্ছে সন্ধ্যায় পুরি নিয়ে আসছে আর আদা দিয়ে রং চা। রং চা আমি খাই না, সে আদা দিয়ে রং চা খাচ্ছি এখন, শুধুমাত্র শরীরের জন্য, ঠান্ডার জন্য। এই যে হচ্ছে পুরি, চা, এই যে বিস্কিট, সবই দেখিয়ে দিলাম। ভিডিওটা এখান থেকেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার ভয়েসটা ইগনোর করবেন, আমি সবসময় বলি আমার ভয়েসটা ইগনোর করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।